এই চারটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটাকে রাখিয়া আমাদের নবী জান্নাতে যাবেন না, তাকে নিয়েই যাইবেন। আর একটু জোরে কন, এই চারটা গুণের কথা আমি যদি উম্মত মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যে কত দামি ভাই, আমরা নিজেরাও জানি না আমরা কত দামি, আমাদের দাম কত, কত সম্মান, আমাদের কথা, আমাদের সম্মানের কথা, আমাদের কি বলে ভালো কথা, আমাদের সুসংবাদ, আমাদের প্রশংসা মানুষ নয় আর ফেরেশতা না, আমাদের প্রশংসা স্বয়ং আল্লাহ করছে অন্য নবীদের কাছে। সুবহানাল্লাহ, প্রশংসা করছে, প্রশংসা। আমরা যে কত দামি, কোন নবীর উম্মত যে আমরা, এটা আমরা নিজেরাও জানি না। গাধা শুধু পিঠের উপরে চিনির বস্তা পায়, কিন্তু সে জানে না আমার পিঠে চিনি। যদি জানতো রাস্তার মধ্যে এক বস্তা খুলে খাইতো, ঠিক না? তা আমরা যে কত সম্মানী, কত দাম আমাদের, আমরা নিজেরাও জানি না। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতেন, এ কথা আমরা জানেন তো? জানেন তো? মুসা আলাইহিস সালাম কথা বলতেন। ও যুবক ভাইরা, এদিকে খেয়াল করেন কত দাম আপনাদের। আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন। তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি আইছি। মুসা আলাইহিস সালাম গেছে, আল্লাহ জানে না, জানে না, কিন্তু আল্লাহর সাথে তার কথা বলতে এতই ভালো লাগে যে আল্লাহ যেটা জিজ্ঞাসা করে সেটার উত্তর দেয়, যা করে না তাও উত্তর দেয়। মানে কথা বলতে ভালো লাগে, প্রেমের কথা। আল্লাহ আমি আইছি, তুমি আইসো আমি দেখছি তো। বলে আল্লাহ তাই কথা স্টার্ট করি, এখন প্রেমের গল্প শুরু করি। আচ্ছা ঠিক আছে করো। আল্লাহ বলতেছে তাহলে কে আগে শুরু করবে, তুমি না আমি? সুবহানাল্লাহ কর। আল্লাহ কয় কে শুরু করবে আগে, তুমি না আমি? মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আপনি এখন শুরু করেন, আপনি কন। আল্লাহ কথা শুরু করছে। কথা বলতে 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 কয়েক ঘন্টা কথা বলার পরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে, মুসা বুঝলা কিছু? মানে কয়েক ঘন্টা কথা বলা হয়েছে, শেষে বলছে মুসা কিছু বুঝলা? মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ কিছুই বুঝি নাই।
আল্লাহ কয়, মুসা তুমি বুঝবা কেমনে? কারণ আমি তো তোমার মাতৃভাষায় কথা বলি নাই, তোমার তো মাতৃভাষায় কথা বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে এক ভাষা দুই ভাষা নয়, 1000 2000 ভাষায় নয়, মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলতে বলতেই 1,40,000 ভাষায় কথা বলেছে। আবার আল্লাহ ডাকতে বলে, মুসা আমার কি কোনো কথা বুঝলা? কয় না আল্লাহ না। আল্লাহ বলে, বোঝার তো কথাও না, কারণ আমি তো তোমার মাতৃভাষায় কথা বলি নাই। মুসা আলাইহিস সালামের মাতৃভাষা ছিল হিব্রু ভাষা। আল্লাহ রাব্বুল আলামিন ভাইজান কিতাবের মধ্যে এসেছি, আল্লাহ যে 1,40,000 কথা 40,000 ভাষায় কথা বলেছেন, তার মধ্যে মাত্র 40,000 ভাষা পৃথিবীর জমিন আল্লাহ পাক দিয়েছেন। গুরুত্বপূর্ণ কথাগুলো দিলের কান দিয়ে শোনেন, জ্ঞান পাবেন। আর যদি অন্যমনস্ক হন কথা বুঝবেন না। ও মুসলমান বন্ধু, এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে আমার 24 ঘন্টা সময় লেগেছে। আমি গতকালকে থেকে কিতাব মোতালা করা শুরু করেছি, তাফসিরে মাযহারি থেকে কথাগুলো বলতেছি। ও মুসলমান, তাফসির খুলে খুলে ব্রেন খাটাইয়া কথাগুলো আমি ধরেছি, অনেক কিতাব পড়েছি পৃষ্ঠা পৃষ্ঠা, কিন্তু মাত্র এই কতগুলো পৃষ্ঠা থেকে 1 ঘন্টার কথা আমি সাজাইয়া গোছায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, আবার কি কোনো কথা বুঝলে? কয় না না। কয় বুঝবা কেমনে, আমি তো তোমার মাতৃভাষায় কথা বলি নাই। এইবার মুসা আলাইহিস সালামের সঙ্গে 1,40,000 কথা, 40,000 ভাষায় কথা বলার পরই দ্বিতীয় স্টেপে কথা শুরু করলো। এইবার আল্লাহ হিব্রু ভাষায় হযরতে মুসা আলাইহিস সালামের মাতৃভাষায় কথা আরম্ভ করলো। কিছুক্ষণ পরে পরে আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলে, মুসা, ও আমার পয়গাম্বর, এইবার কি আমার কথা তুমি বুঝতেছো? মুসা আলাইহিস সালাম ভাইজান কিতাবের মধ্যে এসেছে, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা শুনিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মতো মাথা নাড়া নাড়া কয়, জি আল্লাহ বুঝতেছি। আবার জিজ্ঞেস করলো, কিছুক্ষণ কথা বলা বলে আল্লাহ বলতেছে, পয়গাম্বর মুসা, তুমি কি আমার কথা বোঝো? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ বুঝতেছি। এইবার আবার কিছুক্ষণ পরে আল্লাহ মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, ও মুসা, ও আমার পয়গাম্বর, তুমি আমার কথা কি বুঝলা একটু বলো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাকলা বলতেছে, আল্লাহ গো, এতক্ষণ আপনি যত কথা আমার সাথে বলেছেন, আপনি শুধু আখেরি জামানার পয়গাম্বর উম্মতে মুহাম্মাদের প্রশংসায় আপনি করেছেন। জোরে জোরে কন, কি মনে করছেন মিয়া? আমাদের প্রশংসা সাধারণ কোন মানুষের মুখে নয়, কার মুখে? আর একটু জোরে। আল্লাহ স্বয়ং নিজে প্রশংসা করছে পয়গাম্বর মুসা আলাইহিস সালামের কাছে। মাতৃভাষায় কথা কয়, আর আল্লাহ জিজ্ঞাসা করে, মুসা বোঝো কিছু? মুসা খালি জি আল্লাহ বুঝি। জিজ্ঞাসা করছে কি বুঝলা বলো? আল্লাহ যতক্ষণ কথা বলছেন শুধু উম্মতে মুহাম্মাদির প্রশংসায় আপনি করছেন। আহ, এ কথা কারে যে বলি, বলাও যায় না, সওয়া যায় না। আমরা কত দামি মুসলমান ভাইরা রে। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া বলছে, আল্লাহ আপনি একটু বলেন তো, আপনি আখেরি জামানার পয়গাম্বর, যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও খোদার মালিক, আপনি উম্মতে মুহাম্মাদের এত প্রশংসা করতেছেন, এত প্রশংসা করলেন, আপনি একটু বলেন তো আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কিছু সিমটম, কিছু নিদর্শন, কিছু গুণ আমাকে বলেন, যেই গুণগুলা দেখিয়া, যেই সিমটমগুলা দেখিয়া, যেই লক্ষণগুলো দেখিয়া আমি পয়গাম্বর মুসা আমি উম্মতে মুহাম্মাদদেরকে চিনতে পারি, একটু সিমটম, একটু গুণগুলা আমার সামনে বয়ান করেন। আল্লাহ পাক বলেন, আমার নবী আখেরে জামানার পয়গাম্বর, আমার দোস্ত, আমার হাবিবের উম্মতের গুণ শুনবা, গুণ বলেন জি আল্লাহ শুনবো, একটু বলেন। বলে আমার আখেরে জামানার পয়গাম্বরের উম্মতের চারটা গুণ থাকবে, চারটা গুণ। আর একটু জোরে কোন, কয়টা গুণ? হযরতে মুসা আলাইহিস সালাম ডাকতে বলতে, আল্লাহ গো, আপনার নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ কি একটু বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে, মুসা এক নাম্বার গুণ কি জানো? কয় না। কয় এক নাম্বার গুণ হইল আমার উম্মতে মুহাম্মাদি, আমার নবীজির আমার নবীর উম্মতগণ যখন কোনো কাজ করবে, যখন কোনো কাজ করবে, সেই কাজের শুরুতে এক নম্বর গুণ বলতেছে, সেই কাজের শুরুতে তারা পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। প্রথম নম্বর গুণ কি? তারা প্রত্যেক কাজের শুরুতে কি বলবে? জনগণ, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, আমার কোন উম্মত যদি খাবার খায়, বিসমিল্লাহ বলে খাবার খাইলো, আর খাবার খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলে শেষ করলো, নবীজি বলেন জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত খাবার খাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারের হিসাব নেবেন না। আর একটু জনগণ, খাবার খাওয়ার শুরুতে কি বলবো? জোরে বলেন। আমি খাবারের নাম বলবো, আপনারা খালি বলবেন বিসমিল্লাহ। ভাত খাইতে, জনগণ জনগণ, ভাত খাইতে, পানি খাইতে, পান খাইতে, রুটি খাইতে, বিস্কিট খাইতে, বিড়ি খাইতে, এই বেতাল হয়ে গেছে, এইটাই বেতাল হয়ে গেছে। তাহলে ঠিক আছে, বিড়ি খাইতে বিসমিল্লাহ। আহ, এখন যারা বিড়ি খায় ওরা তো আবার সবক নেব, হুজুর কয় দিছে বিড়ি খাইতে বিসমিল্লাহ, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। শোনেন, খাবারের হিসাব আল্লাহ পাক নেবেন না, কথা সত্য, কিন্তু খাবারটা কি হওয়া লাগবে? হালাল। কি হওয়া লাগবে? জোরে বলেন, হালাল হওয়া লাগবে। এখন কোনো ব্যক্তি যদি মদ পান করলো, মদ পান করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, মদ খাওয়া শুরু করলো, মদ খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বোতলে ফেলাই দিল, হিসাব হবে না? এই মদের হিসাব হবে না? হ্যাঁ, রাস্তা দিয়ে যায়, শহর এলাকা মূলার বাগান আছে, কি মূলার টাল না কি বলে, মূলার টাল। যদিও আমি বেলকুচির সন্তান, কিন্তু এলাকাতে খুব কম থাকি, খুবই কম, বছরে 2-4 বার আসা হয়, থাকি তো শহরে। তো মূলার টালের পাশ দিয়ে যায়, মূলার টালের পাশ দিয়ে যায় আর কয়, নিজেও একটা মূলা তুলছে, আমার বন্ধুদেরকে বলছে তোলো, এটা আমার খালাতো ভাইয়ের নানার ছেলের পুত্রার হলো বেটার বোর বাগান, তুমি খাও অসুবিধা নাই, এটা আমার আত্মীয়, অসুবিধা তুলে খাও। নিজেও খাইছে, আরো বন্ধুদেরকে খাওয়াইছে, বিসমিল্লাহ খাইছে, মুখা পাল্টিছে, আলহামদুলিল্লাহ কইছে। এই মূলার হিসাব দেওয়া লাগবে না? যেরকম দেওয়া লাগবে না? যুবক ভাইদের মধ্যে একটা খাসলত আছে, সেটা হচ্ছে এটা শহর এলাকা না হলেও পার্কে হয়, পার্কে মোদি সাহেবের ঘাটে, ঘাটে গিয়ে বাদামালার ডাক দেয়, বাদামালা বাদামালা এদিকে এসো, আইসে বাদাম নিয়ে বসে, বাদাম হুজুর কইছে, কাদের হুজুর কয়ে দিছে বিসমিল্লাহ কাসু খাওয়া লাগবো। বাদামালা বসার সাথে সাথে বাদাম হাতে নিয়ে শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন খায়ের দাম জিজ্ঞাসা করে, ভাই তোমার বাড়ি কোথায় ভাই, তুমি থাকো কোথায়, নাম কি তোমার, বাদাম কত করে বলো তো, কত করে কেজি, কত করে সব, মানে দাম জিজ্ঞেস করতে করতে আধা পোয়া খাওয়া শেষ। বলেন খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ কইছে। এবার যে ব্যক্তির দাম জিজ্ঞেস করতে করতে আধা পোয়া খাইছে, ওর কি বাদাম খাওয়ার রুচি আছে? যখন আছে। এবার কয় ভাই যাও গা, আজকে নেবো না, কালকে আইসো, কালকে দেখা হবে ইনশাল্লাহ। এই বাদামের হিসাব দেওয়া লাগবে না? যখন দেওয়া লাগবে না? বাদামের হিসাব তো দেওয়াই লাগবে। এই কথা যদি কেউ বিশ্বাস করে, বিসমিল্লাহ কয় খায়, আলহামদুলিল্লাহ শুরু করে, তার ইমান পাখির মতো উড়ে চলে যাবে। এজন্য খাবারের হিসাব নাই, বিসমিল্লাহ কয় খাবেন, আলহামদুলিল্লাহ বলে শেষ করবেন। এই খাবারের হিসাব নাই। শর্ত খাবারটা কি হওয়া লাগবে? যখন কি হওয়া লাগবে? অবশ্যই খাবারটা খাওয়া লাগবে। একটু জিকির করি, লা ইলাহা।
শুরু করেন।
না, আমরা তো দোষ নেই, আধা ঘন্টা শুনে গেছি।
আমাদের পড়াশোনাকে বিশেষ করবো আমরা।
তোমার দোষ নেই, কথা বলো।
শুরু করেন। সিস্টেম শুরু করেন।
কিরে ভাই, একটু জোরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যেরকম সাল্লাল্লাহু। মুসলমান বন্ধুরা রে, চারটা গুণের মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলে দিছে, আমার উম্মাহ, আমার পয়গাম্বার, আমার হাবিবের, আমার দোস্তের উম্মাদ কাজ করার শুরুতে সর্বপ্রথম কি বলবে? জোরে বলেন কি বলবে? সে কাজটা অবশ্যই হালাল হওয়া লাগবে, কিন্তু মাথায় রাখবেন হালাল হওয়া লাগবে। এক নাম্বার বলবে বিসমিল্লাহ, 2 3 4 পর্যন্ত বলছে। এই তিনটা গুণের কথা আমি বলবো ইনশা আল্লাহ। জোরে কোন ইনশা আল্লাহ। সংক্ষিপ্ত হলেও বলবো, বিস্তারিত পারলে ভালো কথা। এই চারটা গুণ না শুনে কেউ যাবেন না। কার ভিতরে আছে, কার কার ভিতরে চারটা গুণের কথা, চারটা গুণ আছে, ইনশাআল্লাহ আমি বলতে পারি নবীজি আপনাকে সঙ্গে লইয়া জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই চারটা গুণ শুনিয়া বাড়িতে যাইবেন, এরকম কারা কারা আছেন?
আল্লাহ কবুল করো, আমিন কর। হাত নামান। এই চারটা গুণের কথা একটা বলছি, বাকি আছে তিনটা। তার আগে আমি বলতে চাই, আমি আপনাদের কাছে 10টা মিনিট সময় চাই। 10 মিনিট পরে আমি আপনাদের কথাগুলো শোনাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আজকের এই মাহফিলটা একটা মসজিদের মাহফিল, মসজিদের উন্নয়ন কল্পে লেখা আছে বেলকুচি ডিগ্রি চরবাইতুল নূর জামে মসজিদের উন্নতি কল্পে মাহফিল, ঠিক না বেটে জনগণ? এই চারটা গুণের কথা আমি বলবো। বিল্ডিং এর কাজ চলতেছে চলমান, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো 10টা মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিব। মুসলমান ভাইরা রে, এই মসজিদখানা আপনাদের মসজিদ, আমাদের মসজিদ, কাজ কিন্তু আমাদেরকেই করতে হবে, পরিবেশটা আমাদেরকে সুন্দর করতে হবে। মেহরবানি করে এই মসজিদের জন্য কোন ভাই আছেন 10,000 টাকা, 5,000 টাকা, 2,000, 1,500, এরকম কোন ব্যক্তি আছে সর্বপ্রথম দাঁড়ায় যান, হুজুর আমি 5,000 টাকা দেবো, আমি 500 দেবো, কি আমি 1,000 টাকা দেবো? মাশাআল্লাহ। বাবাজির নাম কি? আজিজ
ইমান আলী আকন্দ।
ইমান আল্লাহ কন্দ আপনার তোমরা গেছিল সম্ভবত।
ইমান আলী আকন্দ, হাজি ইমান আলী।
না না না, উনি উমরায় গেছিল এবার।
ও ওমরা গেছিল, মাশাআল্লাহ। এই পাশে মনে পারি না, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টারের বাবা।
লিল্লাহি তাকবীর। দানবীর ইমান আলী আকন্দ, ইমান আলী আকন্দ জিন্দাবাদ জিন্দাবাদ। 500 টাকা মারহাবা। আল্লাহ দানকে কবুল করো রব্বুল আলামিন। দান করছে 500 টাকা, জীবন এখানে ফাঁকা, ঘোরা দামাকে চাকা, রাস্তা চালানো আঁকা বাঁকা, জীবনেও থাকে না কেউ না ঠেকা, ইমানের বাজার করো পাকা, জোর আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য হয় জামিন। আসেন না ভাই, মেহরবানি করে কি আসেন বলেন একটু ভাই, 2000, 5000, 10,000, 500, 100, 200 বলেন, মেহরবানি করে বলেন। এক ব্যাগ সিমেন্ট, 5 ব্যাগ সিমেন্ট, এরপরে বালু, অনেক কিছু লাগবে, একটু বলেন না ভাই। এক কাজ তো আমাদের কি করতে হবে, পরিবেশ।